বিশ্ব কি আরেকটি নীরব গণমৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে? প্রশ্ন উঠছে, মাত্র একটি সিদ্ধান্তই কি কোটি মানুষের জীবন কেড়ে নিতে পারে? যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা তহবিল ইউএসআইডিতে ট্রাম্প প্রশাসনের ভয়াবহ কাটছাঁট সেই সম্ভাবনাকেই সামনে এনেছে। মঙ্গলবার বিশ্বখ্যাত চিকিৎসা সাময়িকী দ্য ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণায় আশঙ্কা করা হয়েছে, ২০৩০ সালের মধ্যে ১ কোটি ৪০ লাখ মানুষের মৃত্যু এড়ানো সম্ভব হবে না, যার অন্তত এক তৃতীয়াংশ শিশু। কেন ঘটছে এই বিপর্যয়? জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা কার্যক্রমে বড় ধরনের ছাঁটাই শুরু করেন। মাত্র ২ সপ্তাহের মাথায় তার ঘনিষ্ঠ উপদেষ্টা ইলন মাস্ক গর্বভরে বলেন, ইউএসআইডিকে উড চিপারে ফেলে দেওয়া হবে। এরপরই শুরু হয় কার্যক্রম বাতিলের সুনামি। গবেষণা বলছে, ২০০১ থেকে ২০২১ পর্যন্ত সময়কালে ইউএসআইডির সহায়তায় ৯ কোটি ১০ লাখ মানুষের মৃত্যু ঠেকানো সম্ভব হয়েছিল। অর্থাৎ এই তহবিল ছিল বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য জীবন রক্ষাকারী একটি ব্যবস্থাপনা। অথচ এবার ৮৩% বাজেট কমানো হয়েছে, যার প্রভাব হতে পারে ভয়াবহ। গবেষকদের মডেলিং অনুযায়ী প্রতিবছর প্রায় ৭ লাখ শিশুর অকাল মৃত্যু ঘটতে পারে, যা প্রথম বিশ্বযুদ্ধে নিহত সেনাদের সংখ্যাকেও ছাড়িয়ে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই সহায়তা বন্ধ হয়ে গেলে বিশেষ করে এইডস, ম্যালেরিয়া এবং ট্রপিক্যাল রোগে মৃত্যুহার নাটকীয়ভাবে বাড়বে। ইতিমধ্যেই জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যও তাদের বাজেট কমানোর ঘোষণা দিয়েছে। তাহলে প্রশ্ন উঠছে, বাকি দুনিয়া কি চুপচাপ বসে থাকবে? ইউএসআইডি তহবিল ছিল যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যয়ের মাত্র ০.৩%। প্রতিদিন গড়ে ১৭ সেন্ট খরচ করে একজন মার্কিন নাগরিক বছরে $৬৪ সমান সহায়তা দিতেন এই প্রকল্পে। এত সামান্য ত্যাগে যদি কোটি প্রাণ বাঁচানো সম্ভব হয়, তবে এই সিদ্ধান্ত কি শুধুই বাজেট কমানোর, নাকি এর পেছনে রয়েছে আরেক গভীর রাজনৈতিক এজেন্ডা? বিশ্বজুড়ে এখন শুরু হয়েছে এই সহায়তা ফেরানোর দাবিতে আন্দোলন। স্পেনের সেভিয়ায় চলছে এক দশকের সবচেয়ে বড় আন্তর্জাতিক ত্রাণ সম্মেলন, যেখানে বৈশ্বিক সহায়তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই আলোচনা কি যথেষ্ট দ্রুত ফল আনবে, নাকি ২০৩০ সালের আগেই আমরা হারাবো সেই শিশুগুলোকে যারা এর কিছুই বুঝে ওঠার আগেই চলে যাবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।